পুলিশ আসছে, পুলিশ আসছে, পুলিশ আসছে, দেখি।
ভাই, প্রমাণ না করে এদিকে ছাড়বো না ভাই। পুলিশের যাও। আপা।
দেন, ও বুঝেন, কথা বুঝেন, দেন।
মাপের মায়ের বাপ না, মাপের মায়ের বাপ। হেই না, আরে আন্দোলন বিতর্কিত করছেন।
সব বাদ,
আপনি ফোন চেক দিমু, আর কোনো কথা নাই।
না না,
আবেগের হারা 16 বছর আবেগে এখন ঢালতাইছে।
16তম দিন আন্দোলন করতেছি। তো আমরা শান্তিপূর্ণভাবে এই নতুনাবাদ চত্বরে আমরা মিছিল এবং আন্দোলন করে যাচ্ছি। হঠাৎ এক লোক আসছে, 60 বছর বয়সের ব্যক্তি, এসে মাইক চাইলো। তখন পরিচয় জিজ্ঞাসলাম, সে বলল যে আমি এক ব্যক্তি, আমি শেরে বাংলার সঙ্গে কিছু বলতে চাই। দিলাম তাকে মাইক, দেওয়ার পরে সে তার বক্তব্য দিল, যা বলছে টুকটাক কথা একটা বলেছে। সেই দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের একটি বক্তব্য দিয়েছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে, যে বক্তব্যটা বর্তমান সময়ে যে কতটা আপনার বিতর্কিত সেটা আপনারা জানেন। এবং যেই লোকগুলো সামনে দিয়েছে, যারা জুলাইয়ের আন্দোলনকারী, যাদের বুকে গুলি পড়েছে, আমরা তাকে যাতে মব সৃষ্টি না হয় এবং আমাদের আন্দোলন বিতর্কিত না হয় তার জন্য তাকে ধরে পাশে নিয়ে আসছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারলাম সে এখনও প্রপারলি কোনো কথা বলছে না, মিথ্যা কথা বলছে অনেকটা। এবং তার ফোন দেখতে বললাম, সে বলে ফোনে লক খুলতে পারতেছি না। বাটন ফোন বের করতে বললাম, কয় ফোন বন্ধ। অর্থাৎ আমরা সার্বিক দিক বিবেচনা করে দেখলাম সে দোসরের একজন।
আমাদের ওইখানে স্লোগান চলতেছিল এবং বক্তব্য চলতেছিল। উনি আমাদের মাঝে একজন ভুক্তভোগী হিসেবে এসেছেন এবং বলছেন উনি কথা বলবেন। তো আমরা ওনাকে বক্তব্য দিতে দিয়েছি। উনি প্রথমে ঠিক বলছেন যে হ্যাঁ, উনিও ওখানে বিভিন্ন ঝামেলার শিকার হয়েছেন এবং যে শেরেবাংলা মেডিকেলের যে সমস্যাগুলো রয়েছে এগুলোর সমস্যার সম্মুখীন উনি হয়েছেন। মাশাআল্লাহ, ভালো কথা। উনি বক্তব্য শেষে গিয়ে বললেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। একদম মানে হর হামেশা মনে হলো যেন ওনার আগে মুখস্থ বক্তব্য এবং উনি আগে থেকে অভ্যস্ত ছিলেন, এই পর্যায় থেকে উনি একটা বক্তব্য দিয়ে দিলেন। তো তৎক্ষণাৎ ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি এই স্লোগান কেন দেন? আমি ভুলে দিয়ে ফেলছি। এখন এটা ভুলে তো হতে পারে না। এখন এইটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা ওনার পরিকল্পিত ছিল আমাদের আন্দোলনকে বিতর্কিত করার কারণ আমরা আজকে প্রায় 16 দিন ধরে মাঠে রয়েছি, ব্লকেট কর্মসূচি পালন করতেছি। এগুলোকে বন্ধ করার জন্য বা ভাঙার জন্য উনি এটা পরিকল্পিতভাবে বা আমাদের আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই স্লোগানটা দিয়েছেন বলে আমাদের কাছে মনে হচ্ছে। আচ্ছা, এখন আমাদের এখানে পুলিশের এডিসি স্যার আছে, ওনার হাতে আমরা হস্তান্তর করছি এবং ওনার কাছে ফোন ছিল, ফোনটাও পুলিশের হাতে আমরা হস্তান্তর করে দিয়েছি। এখন এটা প্রশাসনিকভাবে প্রশাসন হ্যান্ডেল করতেছে, যেভাবে যা করার আর কি।
এখনো তো করি না, আমরা তো ঠেকাচ্ছি মব যাতে সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য। আমরা পরে জানবো বাড়ি কোথায়, কি করে, কেন আসছে, কেন বক্তব্য দিচ্ছে, সেটা পরে, প্লিজ।
এই ছাত্র ভাইরা আপনারা ওদিকে চলে যান।